প্রশ্ন হতে পারে যুবকদের, যারা লজিক পড়ে, ছেলেরা কলেজে পড়ে, ওদের প্রশ্ন হতে পারে, পারে না পারে না? কি বলেন তো, যে হুজুর যারা নামাজ পড়ে না ওদের রুজি কোত্থেকে আসে? হ্যাঁ না? Correct question? কি কোশ্চেন কারেক্ট? এর উত্তর দেবো? উত্তর দেবো? এ বন্ধু, বিয়ে বাড়িতে যত অনুষ্ঠান চলে যাত্রীর জন্য না বরের জন্য? জোরে বলেন, বরের জন্য অনুষ্ঠান হয়, আর যত কুত্তা আছে সব কুত্তায় খায়। তো মমিনের জন্য নামাজের জন্য আসমান থেকে রুজি বাঁটে, আর বেঈমান মুনাফিক কাফের সবাই খায়। এরা যাত্রী, ওরা হচ্ছে বর। মমিন হলো বর। যদি বলেন বর তার নমুনা, যদি বলেন বর মমিন তার নমুনা, কি বলতে পারে না? পারে না। আমি চলে গেলে তখন খোঁচা মারতে পারে না, মানে তাহলে এমন খুঁচিয়ে দেবো 40 বছর বসতে পারবে না পাতা নিয়ে। ওই বোকা কোথাকার। আমি ওই কলেজে পাশ করি যেখানে বাস্তবে এমএ করানো হয়। বন্ধু, বরযাত্রীর গাড়ি যত দামি হোক, যাত্রীকে কেউ কোলে করে নামায় নামায়, কিন্তু বর যদি ভাঙা গাড়িতে আসতো কি করে? এই কোলে নে, কথা বলে বলে না, বলে না, জোরে বলেন। বরের বোনায় দেখতে পাকা আপেলের মতো, টপ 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 করছে, দেখলে মনে হয় কচি মাল। আর বর কেলো, একেবারে হাঁড়ির পিছনের দিকে থেকে একটু ডেপ, কালারটা কিরকম, হাঁড়ির পিছনের দিকে থেকে একটু ডিপ, আর নাক তো নয় মনে হচ্ছে পিডব্লিউ রাস্তা স্যাপটা। এইরকম যদি বর হয় তো যখন নামায় তখন ছেলের বাপ কি বলে, মেয়ের বাপ কি বলে, এই জামাই এসে নামা। হ্যাঁ না না, জামাইকে কোলে করে নামায়, আর বরযাত্রীকে নামলে বলে ওই ওই যাও, ওই প্যান্ডেল যাও। হ্যাঁ না না, জামাইকে ঘরে নিয়ে যায় আর বাকি সবাইকে প্যান্ডেলে। যদি বলেন না, কেউ শুনেছেন যে জামাইকে বাদ দিয়ে জামাইয়ের বোনাইকে নিয়ে যায়? কথা শোনা কেন নিয়ে যায় না? কারণ আসল ঘটনা চলছে কার জন্যে? জামাইয়ের জন্য। কার জন্য? এ মুসলমান শুনে গো, ইমানদার হচ্ছে জামাই। ইমানদার কে? যদি বলেন কে বললাম? কোরআন শোনেন, ওয়াসিকাল্লাযী নাত্তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীকে যখন জান্নাতে মেহমান স্বরূপ নিয়ে যাবে তো আগে থেকে জান্নাতের দরজা খুলে দেবে, আর আল্লাহ বলবে তাড়াতাড়ি সালাম দে, জান্নাতি আসছে, বর আসছে, সালাম দে, এই ছেলে সালাম দে। বলে না, বলে না। মুমিন হচ্ছে খোদার কাছে জান্নাতের বর। এই বরের ওসিলায় গোটা আসর চলছে। আরো নমুনা শোনাবো, আরো নমুনা শোনাবো। আমি জাইনাল যুগ তুলে বলেছি, কোরআন তুলে, রসুল যেটা বলেছে ঠিক না ভুল? রসুল যেটা বলছে ওইটা ঠিক না ভুল? বরযাত্রী 200 আসছে, বাড়িতে 500 লোক এসেছে, প্যান্ডেল অ্যারেঞ্জমেন্ট সব হয়ে গেছে। হঠাৎ খবর এসেছে যে বরযাত্রীর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করেছে। তো তাড়াতাড়ি খবর নিচ্ছে বর কেমন আছে। হ্যাঁ না না, জোরে বলেন না। বলছে হ্যাঁ বরের কিচ্ছু হয়নি, বাকি সবাই একটু চোট টোট হয়েছে। বলে অসুবিধা কিচ্ছু নেই, ঠিক আছে সব চালাও, সব ঠিক আছে। আর যদি মেয়ের বাপ শোনে যে অ্যাক্সিডেন্টের জামাই মারা গেছে, প্যান্ডেল রাখবে না ভেঙে দেবে? এ গরুর গোশের বিরিয়ানি খাওয়াবে না পুকুরে ঢেলে দেবে? জোরে বলেন না। এ বাবাজি, হাজার পিস রসগোল্লার মিষ্টি বরযাত্রীর গালে তুলে দেবে না পায়খানা ঢেলে দেবে? জোরে বলেন। এই জন্য শুনিয়ে দিচ্ছে আল্লাহ রাসূল বলেছেন, লা ইয়াবকা ফিল আরদি আল্লাহ আল্লাহ লা ফাসাদাতা। আসমান টাঙিয়েছি, জমিন টাঙিয়েছি, চন্দ্র তারকা টাঙিয়েছি, এই জমিনে যেদিন একজন আল্লাহ বলনেওয়ালা থাকবে না, সেজদা করনেওয়ালা থাকবে না, আমি কায়নাতকে ভেঙে চুরে তছনছ করে দেবো, এই কায়নাতের প্যান্ডেল আর খাটাবো না। কথা বুঝেছেন না বোঝেন নাই? এরপরে না বুঝলে কবর ডাঙায় নিয়ে গিয়ে বুঝাতে হবে। সেই জন্য বাবাজি আজকের বলে দিয়ে চলে গেলাম, রুজি আসমানে আছে, কোথায়? আর মমিনের মাধ্যমে আসে। কার মাধ্যমে? মমিনের মাধ্যমে আসে, আর গোটা দুনিয়া খায়। কথা বোঝেন না বোঝেন নাই? জামাইয়ের জন্য মুরগি জবাই হয় আর বাড়িওয়ালা সবাই খায়, খায় না? কথা বলে না। জামাই এসেছে, এই দেশি মুরগি নিয়ে আয়। দেশি মুরগি এলো, ঝোল হলো, জামাই একা খেলো না, সবাই খেলো। নাম জামার হলো, সবাই মাল মেরে দিল। হ্যাঁ না বলেন না? তো মমিনের জন্য রুজি নামলো আর গোটা দুনিয়া সবাই খেলো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, এর থেকে আরো দলিল আছে, আপনাকে সারা রাত দিতে পারি ইনশাআল্লাহ।
মুমিন যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, কীট পতঙ্গ আল্লাহর কাছে তার জন্য মাগফিরাতের দোয়া চায়। কারণ আল্লাহ, এ মুমিন যতদিন থাকবো আমরা ততদিন থাকবো, এ মুমিন যখন থাকবে না, এ কায়নাত থাকবে না, তো কীট পতঙ্গ সব ধ্বংস হয়ে যাবে, কেউ বাঁচবে না। খোদার গজবের ভয়ে মুমিনকে দেখলে মাগফিরাতের দোয়া করে, আল্লাহ যদিও ভুল করছে মাফ করে দে। কথা বুঝেছেন? মুমিন বর, মুমিন হলো বর, আর বাকি সব বর্বর, বাকি সব জোরে বলে হ্যাঁ গড়বড়। এই জন্য শুনিয়ে দিলাম বন্ধু, আল্লাহ যেখানে বলেছে আমি গফুরুর রহিম ক্ষমা করে দেবো, সেখানে একটা শর্ত ছিল। এটা বলতে গিয়ে এতগুলো কথা বলে ফেললাম। শর্ত কি শোনেন, কুল ইয়া ইবাদি, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সেলিম কোথায়? সেলিম, হ্যাঁ সেলিম কোথায়? আরে এরকম করে মানুষগুলোকে দান করেছে তো বসা, এরকম দাঁড়িয়ে কতক্ষণ কথা শুনে মানুষ, বয়স্ক মানুষ দেখে আমার খারাপ লাগছে তো। তা ওটার জন্য না, এই মানুষগুলোর জন্য কষ্ট হচ্ছে আমার। কিন্তু এত করে মুখে বলে না ভাই, ওটা বক্স সাজিয়েছে তার দোষ। না না, আমি কি বলছি, একেবারে মুখ ঠেকিয়ে তো এতক্ষণ বলা যাবে না। কথা বুঝেন বোঝেন নাই? কথা বুঝতে পারছেন তো? কোনো মানুষ কথা বলার জন্য একটা গজল গাইলাম, 5 মিনিট বললাম, এরকম বলতে পারি, এরকম বলতে পারি, কিন্তু এটা কষ্ট। একটু আগিয়ে আসেন, একটু আগিয়ে আসেন ভাই। দর্শক বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজিরা, সোনার লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তার আগে ছিল কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার বান্দা হাবিব, আমার বান্দাকে বলো, আমার বান্দাকে বলো যদি কোনো ভুল করে ফেলে তো সে যেন আমার রহমত থেকে নৈরাশ হয় না, কারণ আমি তার জন্য একটা রাস্তা রেখেছি, সে তওবা করবে। সে কি করবে? জোরে বলে, তওবা করবে।
তো আমি আর আপনি তওবা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ। তো তওবা করার জন্য তিনটে কাজ। তওবা সকলের জন্য না, তওবার জন্য তিনটে শর্ত। কটা? তিনটে। প্রথম হচ্ছে ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহ কারযান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। বাবাজিরা, সোনারা, লালিরা, কোরআন শরীফের পারা নাম্বার 29, সূরার নাম সূরা মুজাম্মিল, আয়াত নাম্বার 20। যদি সন্দেহ হয় বাড়ি গিয়ে শোয়ার সময় একবার সূরাটা খুলে দেখবেন, লাস্ট আয়াত আল্লাহ পাক শোনাচ্ছেন, বান্দা তুমি ইস্তেগফার করো, আমি গফুরুর রহিম। ওই যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি গফুরুর রহিম, তুমি তওবা করো। তো তওবার আগে শোনাচ্ছে ওয়াকিমুস সালাহ, আগে নামাজি হও পরে তওবা করো। কারণ বেনামাজির কোনো তওবা কবুল, বেনামাজির তওবা কবুল জোরে বলেন হবে না। বেনামাজির তওবা কবুল হবে না। তাহলে জলসা শেষে তওবা করার আগে দেখে নিতে হবে লোকটা নামাজি কিনা। মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে ইনশাআল্লাহ। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আপনাদের জিজ্ঞাসা করছি, বুঝে বলেন, ওয়াকিমুস সালাহ এর মানে হলো নামাজ আদায় করো। এর মানে কি? নামাজ আদায় করো। এটা একটা মানে, এর আর একটা মানে আছে, জানো? জানো মানেটা? এর আর একটা মানে কি? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়ে দিয়েছেন, নামাজ পড়ো মানে আমাকে সিজদা করো। তাই শুনিয়ে দিয়েছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, শুধু আমাকে সিজদা করো, অন্য কাউকে করা যাবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। এ বাবাজিরা আমার আল্লাহ ওয়ালা ভাইয়েরা, নামাজ আদায় করো মানে আমি আল্লাহ ছাড়া আর কোনো জায়গাতে মাথা নামানো যাবে না। জুমার দিনেতে সেজে গুজে আতর মেখে সরমা মেখে মসজিদে নামাজ পড়তে যাবে, আবার আসার সময় কোনো ওলির মাজার পেলে ওইখানেও একবার বলে আসবে, হুজুর একটু আমাকে খেয়াল রাখবেন, আপনার কাছে হাত তুলেছি, একটু আমাদের দিকে নজর রাখবেন। আল্লাহর ফেরেশতারা বলে, রাব্বানা, তোর উপরে বিশ্বাসটা পূর্ণ ছিল না, তাই ওলির কাছে ভাত দিয়ে চলে গেছে, একে আর মুসলমান বানানো যাবে না, এর তওবা কবুল হবে না। এজন্য তওবা করার জন্য খালিস তওবা, আপনার তওবা করার জন্য শর্ত হচ্ছে এক আল্লাহকে মেনে নিতে হবে, অন্য কাউকে মেনে নেওয়া যাবে না। আল্লাহকে মেনে নেবে যারা, চাদরে বিশ্বাস করে না তারা, যাদের বিশ্বাস হবে অমুক দরবারে যদি চাদরটা চাপিয়ে দিতে পারি তাহলে আর বাড়িতে বালা মুসিবত হবে না। আল্লাহ পাকের কাছে ফেরেশতা বলে, রাব্বানা, মুসিবতের মালিক তুমি, দূর করার মালিক তুমি, ও জানে মালিক তুমি, দূর করার মালিক হলো আল্লাহ তোমার ওলি। আল্লাহ পাক বলে, ফেরেশতারা রে, আমাকে যে দূর করার মালিক মানে না, আমি ওকে ইমানদার বলি মানি না। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। কারণ ইমান যেখানে আনার কথা বলেছে আল্লাহ শুনিয়ে দিয়েছে, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো হলে আল্লাহর তরফ থেকে, খারাপ হলে আল্লাহর তরফ থেকে, ভালো খারাপের মাঝখানে কাউকে শরীক করা যাবে না। ওই বাবাজি খইচুরে বিশ্বাস করে যারা, বাতাসায় বিশ্বাস করে যারা, তওবা করলে কবুল হবে না, এটা শুনে রেখে দিও তারা। তাদের বিশ্বাস আছে, মোরগ নিয়ে বউরা যদি হারওয়ায় যায় তাহলে বউদের পেটে বেটা ছেলে হবে, এইরকম বিশ্বাস যাদের আছে ওরা সারা জীবন যদি তওবা করে কলমা হারা হয়ে মরবে, কলমা নিয়ে মরতে পাবে না। কারণ বেদাতের মরণের সময় জবানে কলমা নসিব হয় না।
মনে থাকবে ইনশাআল্লাহ। জলসাতে তওবা করছে আর বউ মোরগ নিয়ে হাড়োয়ায় যাচ্ছে, বলছে কি হবে? বলে বেটা ছেলে হবে। আল্লাহ বললে ছেলে হওয়ার জন্য স্বামী দিয়েছি, তুই কোথায় গেছিলি? মোরগ নিয়ে গেছিস। মনে থাকবে ইনশাআল্লাহ।